শত্রুকে ফাঁকি দিতে অথবা দেয়ালের আড়ালে থাকা কোনো বস্তুকে খুঁজে পেতে কিংবা মুহূর্তেই যুদ্ধের মূল ঘুরিয়ে দিতে সক্ষম এই আধুনিক ডিভাইসগুলো। এগুলো দেখলে আপনার মনে হবে এগুলো যেন কোনো সিনেমায় ব্যবহার করা কাল্পনিক অস্ত্র, কিন্তু এটি কোনো কল্পনা নয়, বরং বাস্তব। এগুলোই হলো ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার, যেখানে প্রযুক্তি আর কৌশল একসাথে মিশে তৈরি করেছে এমন কিছু সমাধান যা ছিল আগে কল্পনাতীত। চলুন দেখে নেওয়া যাক এমন কিছু অসাধারণ সামরিক ডিভাইস যা যুদ্ধের নতুন সংজ্ঞা তৈরি করেছে। আজ আপনাদের এমন কিছু সামরিক অস্ত্র দেখাবো যা তথাকথিত যুদ্ধের ধারণাই বদলে দিয়েছে। Cockerill i-X। যদি আপনি ভাবেন ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র কেমন হবে, তাহলে তার উত্তর একটাই, Cockerill i-X। এটি শুধু একটি গাড়ি নয়, এটি আধুনিক প্রযুক্তির শক্তিশালী এক মেশিন যা যে কোনো মিশনে পারদর্শী। এই গাড়িটি তৈরি হয়েছে দ্রুত গতি এবং যে কোনো ভূখণ্ডে চলার জন্য। এর অসাধারণ ডিজাইন শত্রুর নজর এড়িয়ে মিশন পরিচালনা করতে সাহায্য করে। পাহাড়, মরুভূমি কিংবা রুক্ষ এলাকা সব জায়গাতেই এটি সমানভাবে কার্যকর। Cockerill i-X শুধু একটি গাড়ি নয়, এটি একটি মোবাইল যুদ্ধ প্ল্যাটফর্ম। এতে রয়েছে অ্যাডভান্স সেন্সর সিস্টেম, যা শত্রুর অবস্থান দূর থেকেই শনাক্ত করতে পারে। এর রিমোট কন্ট্রোল অস্ত্র সিস্টেম এবং উন্নত ক্যানন বা মিসাইল লঞ্চার শত্রুকে মুহূর্তেই ধ্বংস করে দিতে সক্ষম। স্মার্ট প্রযুক্তি আর শক্তিশালী অস্ত্রের এই সমন্বয়ক যুদ্ধক্ষেত্রের ভবিষ্যৎ। এটি শুধু একটি যান নয়, এটি একটি গেম চেঞ্জার। FNSSJAHA। FNSS হল তুরস্কের প্রতিরক্ষা শিল্পের একটি বিশ্বস্ত নাম। আধুনিক প্রযুক্তি আর দক্ষ নকশার মাধ্যমে তারা তৈরি করে এই সাঁজোয়া যান, যা যে কোনো মিশনে পারদর্শী। এই যুদ্ধজাহাজটি পানিতে এবং মাটিতে উভয় জায়গায়ই চলতে পারে। এটি সর্বপ্রথম তুর্কি সেনাবাহিনীরা চালু করেছিল। গাড়িটি পানিতে ১৩ কিলোমিটার গতিতে এবং রাস্তায় ৭০ কিলোমিটার গতিতে চলতে পারে। এই গাড়ির মধ্যে ড্রাইভার সহ ২১ জন বসতে পারে। এই গাড়িতে প্রায় ৪০ মিলিমিটার গ্রেনেড লঞ্চার এবং প্রায় ১২.৭ মিলিমিটার মেশিন গান সহ একটা স্মোক জেনারেটরও রয়েছে। এই গাড়ির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর চাকার ব্লকগুলো খুব সহজেই অপসারণ করা যায়, আবার প্রয়োজন অনুযায়ী ব্যবহারও করা যায়। Police barricade technical vehicle. যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন মাঠে নামে বিশেষায়িত টেকনিক্যাল গাড়িটি। শক্তিশালী, সুরক্ষিত এবং আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই যানবাহন আইন শৃঙ্খলা রক্ষায় অপরিহার্য। পুলিশের প্রতিরক্ষার জন্য এই টেকনিক্যাল গাড়িটি হতে পারে একটি অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা। এই গাড়িতে প্রতিরক্ষা ব্যারিকেডের পাশাপাশি জল কামানও রয়েছে। এই জল কামানের সাহায্যে অনেক দূরের লক্ষ্যবস্তুকে খুব সহজেই হিট করা যায়। এই মোবাইল ব্যারিকেডগুলো স্টিলের সাহায্যে তৈরি করা হয়। এটি গাড়ির দুপাশে দুটি অংশে ভাগ করা থাকে। প্রতিটি ভাগ প্রায় ৪ মিটার লম্বা। এই মোবাইল ব্যারিকেডগুলো বন্ধ হতে এবং খুলতে মাত্র ৬০ সেকেন্ড সময় লাগে। এই গাড়ির আরেকটি সুবিধা হলো এই গাড়িতে ৩৬০ ডিগ্রি রোটেশনের বেশ কয়েকটি ক্যামেরা রয়েছে। এর সাহায্যে ঘটনাস্থলের যে কোনো ফুটেজ খুব সহজেই রেকর্ড করা সম্ভব।
LD-1 এটি হলো 850 সিসির একটি উন্নত এবং আপগ্রেডেড মোটরসাইকেল। এই মোটরসাইকেলের চারপাশে ব্যালিস্টিক শিল্ডের ফ্রেম রয়েছে। তবে এই গাড়িতে সাধারণ মোটরসাইকেলের মতো দুটো চাকার পরিবর্তে চারটি চাকা ব্যবহার করা হয়েছে। গাড়িটার সামনে লাগানো প্রতিটি গ্লাস হলো বুলেট প্রুফ। এই গাড়িটা যে কোনো ধরনের গোলাবারুদ সহ্য করার ক্ষমতা রাখে, সেই সাথে সাথে আগুনও সহ্য করতে পারে। যুদ্ধের ময়দানে এটি যে কোনো সৈনিককে নিরাপত্তা দিতে সবসময় প্রস্তুত থাকে। Inflatable military decoys. বিভিন্ন দেশের মিলিটারিরা তাদের সামরিক ট্যাঙ্কগুলোকে শত্রুরা যাতে খুঁজে না পায় সেজন্য এক ধরনের ইনফ্লেটেবল ডিকোয়ে ব্যবহার করে। এগুলো সাধারণত ব্যবহার করা হয় শত্রুপক্ষকে ধোঁকা দেওয়ার জন্য, যাতে আসল সামরিক ট্যাঙ্কগুলোকে যে কোনো রাডার বা জিপিএস ট্র্যাকার থেকে রক্ষা করা যায়। এটি পুরোপুরি সেট আপ করতে মাত্র 4 জন মানুষের 10 মিনিট সময় লাগে, আর এটি সহজেই রাডারের নজরে এসে পড়ে, যার ফলে শত্রুদের কাছে একটি বাস্তব ট্যাঙ্কের মতোই মনে হয়। এগুলো বেশ ব্যয়বহুল। এগুলো এক একটা মূল্য বাংলাদেশি টাকায় 1 লক্ষ টাকা। তবে এটি মিলিয়ন ডলারের আসল ট্যাঙ্ককে খুব সহজেই বাঁচিয়ে দিতে পারে। সামরিক যুদ্ধক্ষেত্রে লুকিয়ে থাকার জন্য অনেক বাহিনী অনেক পন্থাই অবলম্বন করে। তবে একটি কোম্পানি উন্নত সেন্সর ব্যবহার করে এই কেমোকোলেস নেট তৈরি করেছে। এই নেটটি হলো এখন পর্যন্ত আবিষ্কৃত হওয়া সবথেকে আধুনিক হিডেন টেকনোলজি। এই নেটের বৈশিষ্ট্য হলো একাধিক সৈন্য কিংবা যে কোনো ধরনের যানবাহনকে এটি যে কোনো ধরনের রাডার বা ক্যামেরা থেকে অনায়াসেই লুকিয়ে রাখতে পারে। একটি রাডারের 1 থেকে 100 গিগাহার্টজ সংকেতকে কার্যকরভাবে ব্লক করে দিতে পারে এই নেট। এটি -20 ডিগ্রি সেলসিয়াস থেকে 80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কাজ করতে সক্ষম। জাভার 400। যুদ্ধক্ষেত্রে দেয়ালের ওই পাশের ব্যক্তিকে খুঁজে বের করা বেশ কঠিন, কিন্তু আধুনিক ফিচারযুক্ত এই ডিভাইসটি যে কোনো ধরনের দেয়াল কিংবা বাধার আড়ালে লুকিয়ে থাকা বস্তুকে খুব সহজেই শনাক্ত করতে পারে। এর ওজন মাত্র 3 কেজি, তাই সৈন্যরা খুব সহজেই এটি ব্যবহার করতে পারে। এটি কংক্রিটের দেয়াল ভেদ করে লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। শুধু কংক্রিটের দেয়ালেই না, এই ডিভাইসটা তার আশেপাশের 100 মিটার পর্যন্ত যে কোনো ধরনের বস্তুকে শনাক্ত করতে সক্ষম। সবথেকে দারুণ ব্যাপার হলো এটি চলমান এবং স্থির যে কোনো ধরনের বস্তুকে খুঁজে বের করতে পারে। ফ্লিয়ার LVSS। শত্রুদের বোকা বানাতে LVSS company একটি পিকআপ তৈরি করেছে। এটি দেখতে সাধারণ হলেও শত্রুরা যুদ্ধক্ষেত্রে নজরদারি করার জন্য ভালোভাবেই ব্যবহার করতে পারবে। এটিতে রয়েছে একটি রাডার, উন্নত সেন্সরযুক্ত ক্যামেরা এবং আরও 5টি হিডেন ফিচার। এটিতে যুক্ত রাডার প্রায় 20 কিলোমিটার এলাকা কভার করতে পারবে। এটি একই সময়ে 500টির অধিক লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে। আরও আকর্ষণীয় ব্যাপার হলো এটি লক্ষ্যবস্তুকে মানচিত্রে সাধারণ ডট হিসাবে না দেখিয়ে 6D model হিসাবে তুলে ধরে।